জয় বজরংবলী, জয় হনুমান। হনুমান চালীসা পাঠের উপকারিতা। হনুমান চালীসা পাঠ করলে নানা রকম উপকার পাওয়া যায়। হনুমানকে পূজার মাধ্যমে শনিদেবকে তুষ্ট করা যায় এবং শনির সাড়াসাতির কুপ্রভাব কমানো যায়। ভগবান হনুমান একবার শনিদেবের জীবন বাঁচিয়েছিলেন, তার ফলে শনিদেব কখনোই হনুমান ভক্তদের কোনো ক্ষতি করেন না। হনুমান চালীসা পাঠ করার মধ্যে এমন একটি শক্তি আছে যা আমাদের চারপাশের নেগেটিভ শক্তিকে সরিয়ে পজিটিভ শক্তিতে ভরিয়ে তুলতে সাহায্য করে। পজিটিভ শক্তি খুব দ্রুত বৃদ্ধি পায় হনুমান চালীসা পাঠ করলে। ঘোরাফেরা করা আত্মা, নেগেটিভ এনার্জি নানাভাবে আমাদের ক্ষতি করার চেষ্টা চালিয়ে যায়। এমন ক্ষতির হাত থেকে বাঁচতে নিয়মিত হনুমান চালীসা পড়া উচিত। সৌভাগ্য যেন সর্বক্ষণের সঙ্গী হয়ে ওঠে হনুমান চালীসা পাঠ করলে। হনুমান চালীসা যে কেবল মঙ্গলবারই পাঠ করা ভালো তা নয়, প্রতিদিন হনুমান চালীসা পাঠ করা খুবই ভালো। অনেকেই শুধু দিনের বেলা হনুমান চালীসা পাঠ করেন। শাস্ত্রমতে দিনের বেলা হনুমান চালীসা পাঠ করার থেকে রাতে পাঠ করলে বেশি ফল পাওয়া যায়। রাতে হনুমান চালীসা পাঠের উপকারিতা। রাতে হনুমান চালীসা পাঠ করলে আর্থিক সমস্যা খুব দ্রুত কেটে যায়। অভাব অনটন জীবনে খুব একটা প্রবেশ করতে পারে না, ফলে জীবনে সুখ শান্তিতে কাটে। এর ফলে বাড়িতে থাকা বাস্তুদোষ অনেকটা কেটে যায়। এর ফলে পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। রাতে হনুমান চালীসা পাঠ করলে মানসিক শান্তি ও মনের জোর বৃদ্ধি পায়। শাস্ত্রমতে প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার রাতে হনুমান চালীসা পাঠ করলে কর্মজীবনে বিশেষ উন্নতি ঘটে। দৈনন্দিন জীবনে আমরা অজান্তেই যেসব পাপ কাজ করে ফেলি তার অনেকটা কেটে যায় রাতে হনুমান চালীসা পাঠ করলে। হনুমান চালিসার শুরুর স্তবটি রাতে আটবার পাঠ করলে পাপের হাত থেকে মুক্তি পাওয়া যায়। জয়।